আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। গোপালগঞ্জবাসী এখন তারা খুব ইচ্ছে চাচ্ছে যে তাদের মেয়ে, গোপালগঞ্জের মেয়ে নাকি হাসপা দেশের মেয়ে দেশেকে নিয়ে আসবে। আরে ভাই, আমার আফারা কি তোরা মারতে চাস? এই তোরা কি মারতে চাস ভাই? আফাই যে বাঘ যে কম দুঃখে গেছে বেড়ি, বেড়ি জানে বেড়ি এই দেশে থাকলে শাপলা চত্বরের ফিলখানার এই ছাত্র গোটে মারছে, মোদি বিরোধী আন্দোলন, এই যে দেশে থেকে টাকা পাচার হয়েছে, এই সব কিছুর লাগে বেডির কয়শো বছরের সাজা হইব। এই সাজাতে বেডি অন্য অন্য কোনো পরবাস বনবাস চলে গেছে বেডি, ঠিক আছে মনা? তোমরা শিক্ষা পারলে তো বেডি আইতো না, কারণ বেডি জানে বেডির অপরাধ। বেডি যদি বালা হইতো তাইলে কি আজকে পুরো বাংলাদেশ একত্রিত হইতো? বেডি যদি বালা হইতো, বেডি আমার আফাই যদি ভালোই হইতো, শেষ মুহূর্তে কি কইতো যে সেনাবাহিনীর যে আরো বল প্রয়োগ করো? তো তোমরা নিজেকে বিপদ ডাইকা আনো না, এই তোমরা সেনাবাহিনীর উপরে আক্রমণ করছো কেন? হুম, সেনাবাহিনী গাড়ি কেন জ্বালাই দিলা? অতি উৎসাহিত ইয়া নিজের ইয়াদা বাঁশ দিও না, বুঝছো? বেডি যদি ভালো হইতো অবশ্যই সে সে যতটুকু করছে আমাদের দেশে তার চেয়ে তিনটা বল হাতে হাতে নেতাকর্মী খাই লেছে। তোমরা এটা বুঝো না। আওয়ামী লীগ করো বা লাগতো, তুমি রাজনীতি করো, রাজনীতি তো আমাদের সমস্যা নাই, কিন্তু এই যার কেউই নাই, একটা লোকও নাই, ওনার ফ্যামিলি যেটা আছে এমপি মন্ত্রী কেউই নেই, বিভিন্ন এখন ওনারে বিভিন্ন রাষ্ট্রে নেয় না, হাসুয়া পারে আমেরিকা নিতে চায় না, এমুক দেশ সেমুক দেশ কেউই আশ্রয় দিতে চায় না। ভারত এত কিছু ভারত দিছে যেটা বলে ভারত জীবনও বলতো না, সেই ভারত রাহে না। আর তুমি কোন ইয়া আইছো, তুমি দেশের বেড়ি দেশের লই আইবা, বেড়ি আইয়া মরতো। তোমরা কি বেডির প্রতি ভালোবাসা দেখাও না বেডির আরো মারতে চাও? ওইটা আমার খুব জানার দরকার, বুঝছো? এই যে গোপালগঞ্জবাসী, তোমাদের উদ্দেশ্যে কথাটা। তো বেডি এমনি বিপদে আছে, বেডির আইন না আর বিপদে ভালাইও না, বেডির তো আইতেই হইব, যদি ইন্টারন্যাশনাল মামলা হয় বেডির তো বাধ্যতামূলক আসতেই হবে। তো অবশ্যই ওনার শাস্তি হবে, কারণ উনি অপরাধ করছে। শেষ মুহূর্তে এই যে এতগুলো মানুষ মারলো, উনি যদি প্রথমে পাঁচজন ছয়জন মারার পরে যদি বলতো যে আমার ভুল হয়েছে, ঠিক আছে তোমরা আসো, তোমাদের এগুলা চার পাঁচটা মন্ত্রী পদত্যাগ করে দিত, সমাধান মিটা যেত। কিন্তু ক্ষমতার জোর, নাহিদ কি কইছিল আমি সরকারে বমু, ইয়া কি কইছিল আমি সরকার চালামু, বেটার তো প্রথমে সুন্দর একটা সিস্টেম, কিন্তু এই যে লগের আবলা বাবলা লোক আছে কিছু, বেডিরারা দিছে জগ করে বনবাস।
একটা কথা আছে না, সঙ্গত সে কেমনে জানি, তো সেই অবস্থা হয়েছে আমাদের হাসু আফার। অপরাধ করছে অবশ্যই অপরাধের, এই যে আজকে মানুষ সবকিছু ভেঙে ফেলাইতেছে, কেন ভাঙছে জানেন? অতিরিক্ত ক্ষোভের কারণে ভাই। যতটুকু বুঝি আমি, অতিরিক্ত ক্ষোভ। উনি যদি প্রথম প্রথমে যদি পাঁচ ছয়জন মরা মানুষ, পাঁচ ছয়জন ছাত্র মারার পরে যদি উনি ঠিক হয়ে যেত, তাও কিন্তু মানুষ ওনাকে তেমন আক্রমণ হইতো না। কিন্তু অতিরিক্ত ক্ষমতা, বাবার দেশ বাবার দেশ কয়ে এই যে আজকে এত কিছু। আর তোমরা চাও আবার বেডিরে আনবা, বেডির বাহি জীবনটা আর জ্বালা কাটাইতা। হ্যাঁ, এটা কি ভালোবাসা না অন্য কিছু? গোপালগঞ্জবাসী একটু জানায় যাইও তোমরা।